533637, 533637। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে প্রিয়সী, মোবাইল 017309279। অনেক নাম্বার 22 নাম্বার হাই স্পিড ভ্যানের নাম্বার। কাঁদে না সোনামণি, দুধু খাও করতে। 22 22 নাম্বার আউট মামা। লাইরা চাইরা সুন্দর করে ঘষে ঘষে একটা লক্ষ্য রাখুন ভাই আমার যেমন তেমন ভাবি আমার মনের মতন সেজে বড় আলাপি কালার গোলাপি সিরিজ খ টিকিট নাম্বার 305359, 305359। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে খাবার পাড়া নাকি খামার পাড়া, খামার পাড়া, মোবাইল 01717567288 চলে গেল 22 নাম্বার। না অনেক নাম্বার 23 নাম্বার থাকবে একটি মাত্র মোবাইল ফোনের নাম্বার। ময়মনার মা কুটনি বুড়ি, সকল কাজে নষ্টের গুড়ি। 23 আউট মামা। লাইরা চাইরা সুন্দর করে ঘষে ঘষে একটা লক্ষ্য রাখুন, উঠে আসলো টিকিটটা। টাকার পিছে টাকা লাগাইয়া কেউ খাবেন না সুদ। কালার হলুদ সিরিজ টিকিট নাম্বার 619814, 619814। অপর পিঠে শুধু মোবাইল নাম্বার 01748607987 চলে গেল 23 নাম্বার। না অনেক নাম্বার 24 নাম্বার থাকবে একটি মাত্র রাইস কুকার মেশিনের নাম্বার। সকাল পেরিয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকাল, বিকাল গড়িয়ে রাত্রি, রাত্রি পেরিয়ে নতুন সূর্যোদয়ের মাধ্যমে আপনার আমার সবার জীবনে আসবে সুন্দর একটি নতুন ভোর। 2 and 4, 24 24 number out মামা। লাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন, উঠে আসলো টিকিটটা। আলে আলে পে পাপি কালার গোলাপি সিরিজ খ নাম্বার 308733, 308733। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে নানি, মোবাইল 01862433685। নানির নাম দিয়ে নাতি পেয়ে গেল রাইস কুকার। নেক্সট নাম্বার 25 নাম্বার প্রেসার cooker মেশিনের নাম্বার। বৌদি দিগো আমার আই বুড়ো না, আমার ঘুষলো না, আমার যে চলছে এখন ম্যারেজ লাইফ, দাদা আমায় বিয়ে দেয় না, ম্যারেজ লাইফ 25 আউট মামা। লাইরা চাইরা সুন্দর কইরা একটা লক্ষ্য রাখুন, উঠে আসলো টিকিটটা। রাধার মুখে হাসি, কৃষ্ণ বাজায় বাঁশি, কালার আকাশে সিরিজ অম, টিকিট নাম্বার 463141, 463141। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে মেঘ, বর্ণমালা পাড়া, বর্ণমালা বাজার, মোবাইল 01783045331। মেঘ নামের এই ভাগ্যবান পেয়ে গেল প্রেসার কুকার। নাও নেক্সট নাম্বার 26 নাম্বার ডিনার সেটের নাম্বার আউট মামা। বাঙালি জীবনের সর্বশ্রেষ্ঠ সংগ্রামের দিন স্বাধীনতা দিবস 26 26 নাম্বার লক্ষ্য রাখুন, উঠে আসলো টিকিটটা। আলেয়ার ঘরে জন্ম নিল ছোট্ট একটি শিশু, নাম তার কফি কালার গোলাপি সিরিজ টিকিট নাম্বার 046393, 046393। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, শুধু মোবাইল নাম্বার 01760194677 4 চলে গেল 26 নাম্বার না 19 নাম্বার 27 নাম্বার জুস ব্যালেন্ডার। প্রেমের অগ্নি শিখা চিরদিন জলে, স্বর্গ হতে আসে প্রেম, স্বর্গে যায় চলে। লাভ is heaven 27 27 number out. লাইরা চাইরা সুন্দর করে একটা লক্ষ্য রাখুন। হ্যালো মিস পপি কালার গোলাপি সিরিজ খ, টিকিট নাম্বার 214406 214406। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে Nandini plus S Anamika plus N, Nandini plus S Anamika plus N, S plus N Nandini plus Anamika. এরা পেয়ে গেল আকর্ষণীয় পুরস্কার একটি জুস ব্লেন্ডার। সবাই মিলে জুস খাবে। না অনেক নাম্বার 28 নাম্বার থাকবে একটি মাত্র হাই স্পিড ফ্যানের number Akbar the great 28 28 number out. মামা লাইরা চাইরা ঘষে ঘষে একটা, শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি। কালার আকাশি সিরিজ টিকিট নাম্বার 687945 687945। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, শুধুমাত্র মোবাইল নাম্বার সিল করে দেওয়া রয়েছে 01307812594। চলে গেল 28 নাম্বার না 19 নাম্বার 29 নাম্বার থাকবে মোবাইল ফোনের নাম্বার আউট। মামা লাইরা চাইরা সুন্দর করে ঘাইটা ঘুরটা একটা লক্ষ্য রাখুন, উঠে আসলো টিকিটটা। সাপুরিয়া সাপ ধরে বিন বাজাইয়া, অসখী তোরে আমি সারা জীবন ভালোবাসবো, অন্তর দিয়া কালার টিয়া সিরিজ ঘ টিকিট নাম্বার 146451 146451। অপর পৃষ্ঠে লক্ষ্য রাখুন, লেখা রয়েছে বাবা ও মা মারাহাটি। মারাহাটি আবার গ্রামের নাম। মোবাইল নাম্বার 01741532972। চলে গেল 29 নাম্বার না 19 নাম্বার 30 নাম্বার চরম গরম।